কয়েক তাইলে হারা চিকিৎসা করবো না কি?
ফাটেছে আপনি মাছটা খুলেলে তারিখ হয়েছে সাথে ফাটেছে, আর কি করবো
হ্যাঁ হুম,
হয় না,
হবি
হলে তো ভালো হোক।
আর কি করবো, আল্লাহর হুকুম না হলে কখনো।
হ্যাঁ,
এই গরমে চুলার পাড় আসি রান্না বান্না করা, যারা গ্রামত থাকে একমাত্র তারাই বুঝে যে গ্রামের মানুষের কষ্টটা কোথায়।
হুম,
এরা কি রান্না করে? একটা ভাত একটা তরকারি, বা হাইয়েস্ট
আর নাই তো।
একটা ভাত
দুটা। আমাকে তো প্রত্যেকদিন ছয়টা পাঁচটা ছয়টা পাঁচটা ছয়টা পাঁচটা ছয়টা,
এই যে পাঁচটা ছয়টা করে রান্না করবা হয় এই গরমে প্রত্যেক দিন।
প্রত্যেক দিন পাঁচটা ছয়টা প্রতিদিন, আল্লাহ তিরিশ দিনে পাঁচটা ছয়টা রান্না তো রান্না।
হুম হুম।
ফিরে এলে গিয়া মনে করিস এই আসরের আজান দিলে সাতটা চুলা ধরা, রুটি বানা, রুটি তরকারি, এক একজনের নাস্তা, এক এক আইটেম।
তো তোমার গ্যাসের চুলা, গ্যাসের চুলা এলে
গ্যাসের চুলা তো কি পাতারি
এলে চুলা পাতা দিয়ে
তো কি খড়িয়ার পাতা দিয়া কেপুরির ভিতর পাতাগুলা বাড়ির আগা পিছনে পাতা দিবি রুটি খাইলা
আর একজন খালি ঘুরে বেড়াচ্ছে টট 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 করে।
আরাম মুই খানবা তুই খান দিবা পাতা।
কে খানটায় পাতা?
আগে তো ভাড়া দিয়া যান, শান্তি দিয়া যাচ্ছে না,
সকাল সন্ধ্যায় কাজ, সকাল সন্ধ্যায়।
রান্না আমার ভালো লাগে না।
ভালো না লাগলে কেপুরি পাতাগুলা।
ছোট সব ধরিয়াছে সব।
হ্যাঁ, কি হবে না দেখালি না বসিয়া যায়, মুই না বসিয়া মুখ দিলি তো ওই লেংটাটা খুলে দিলুম, মুখের লেংটা।
অত দূরে করে গুড়ি করে গেলি। ছোটটা ছোটটা দুটা হয়েছে।
হ্যাঁ, আর এখানে এমন জোরে পায়খানা করে সিরিজ করে এখানে যেমন সিরিজ মারে, সিরিজ মারে দিলে আসলা উন্নাটা গোটা গেল, মোর কথা মোর কাপড় সিরিজ করে গেল।
কই হয়েছে ভাজা?
বাবা বাবা গরম,
গরমটা বসলে ইয়া হবে, দেখো গরমটা বসলে করকর হলে চাবাই ধরবে না।
আগুন আগুন। তোমার টিসি মাল কাটে নাই তাহলে টিসি পাইন তারা।
কি
না
হুম, আমার টাকা কাটে দিলে
হাটে নাই, তোরা নেতা খেতা মানুষ।
আমার টাকা কাটে নি।
ইস গরম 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 গরম।
আয় আয় না
কোন আ কোনটা আমি পাইব না। এই দেখিস দাদু, আরে পড়ে যাচ্ছে।
মুই আগে খালি না
জিকির করো দিলে দিলে ফিকির করো।
শোনো না, পড়াগুলো শোনো।
বাড়ির মাথা দাদু তুই তুই বাড়ির মাথা তুই কাক দেখেছি গুড়ি বাড়ির মাথা তুই। এটা আগাল, আই আগাল।
মাথা হইল আগাল হইল গোড়া।
আইয়া মিস্ত্রি, বিনয় মিস্ত্রি, বিনয় রয়, যদি দরকার লাগে তো বলিয়েন, দিনাজপুরের আশেপাশে যে কোনো জায়গা চলে যাবে, হয় কিনা ভাই?
বাংলাদেশ শেষ প্রান্তে চলে যাবে, অসুবিধা নেই।
হুম।
হ্যাঁ, পার করে দিব।